হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আজকে একটা গাড়ি কমপ্লিট করে ফেলেছি। আজকে কাজ করলাম হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোথায় এটা টোটালি ফুললি একদম গাড়ির মালিকের মুখ থেকে কথা শুনবো, আমার সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো আপনাদেরকে একটু কথা বলি, সেটা হচ্ছে এখানে আমরা যে কয়জন আছি প্রায় কালকে কালকে আসছি, কাল থেকে সবাই একসাথে আড্ডা সাড্ডা ঘোরাঘুরি চাটা খাওয়া একসাথে যা যা করছি একসাথে থাকছি আমরা। এগুলা সব ওই যে লাল গেঞ্জি পরা যেটা মালিক ভাই, পাবেল ভাই, পাবেল ভাইয়ের সব বন্ধু, আমরাও বন্ধু, সব এখন একসাথে সবাই বন্ধু হয়ে গেছি। তো সবার আগে পাবেল ভাইয়ের সাথে একটু কথা বলি। পাবেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি
পাবেল ভাই, বিষয় হচ্ছে যে এগুলো তো আপনার সব কাছের বন্ধু না, ফ্রেন্ডলি সবাই, বুঝতে পারলাম, নাহলে তো এরকম সময় দেওয়ার মতো কেউ থাকে না।
জি অবশ্যই। না।
তা আগে তো ভাই হ্যান্ডেল গাড়ি চালাইতেন পাবেল ভাই, এখন কি স্টারিং করে দিয়েছি, ঠিকঠাক আছে?
জি জি অবশ্যই
ভালো লাগছে চালাইতে? কেমন ফিল লাগছে ভাই?
ভাই, একশো একশো প্রাইভেট কার চালাইতেছি।
প্রাইভেট কার চালাইতেছেন তো প্রাইভেট কারের ফিল।
জি প্রাইভেট কার কি লাগে? অবশ্যই
তো পাবেল ভাই, আমার সাথে আপনার কন্টাক্ট কিভাবে হয়েছিল?
ভাই, আপনার ভিডিও দেখলাম অনেকগুলা, ভালো কমেন্টও দেখলাম।
অনেকগুলা দেখছেন, একটা দেখে তো ফোন দেন নাই।
না না, অনেকগুলা দেখছি।
ওয়েট এক মিনিট, এখানে কিছু কথা আছে। সেটা হচ্ছে যে অনেক ভাই এক সেকেন্ড ওই দশ দশ সেকেন্ডের বিশ সেকেন্ডের এক মিনিটের যে শর্ট ভিডিও দেই, এক মিনিটের একটা ভিডিও দেখি নাম্বার তুলি ফোন দিই, বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম প্রশ্ন করা লাগবে না। ডাইরেক্ট আপনারা আটটা দশটা একটু চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, এগুলা ঘাটাঘাটি করেন, তাহলে আপনি আমি কিভাবে কোথায় যাই না যাই, কিভাবে লেনদেন করি সবই বুঝতে পারবেন। ঠিক না ভাই? ভাই ঠিক না ভাই?
জি
তো এটা হচ্ছে মূল বিষয়। তো ওখান থেকে যোগাযোগ করে আমাকে আপনি অ্যাডভান্সও দিয়েছিলেন, কত টাকা দিয়েছিলেন?
জি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আমি আপনাকে কি বলেছিলাম, দুই তিন দিনের মধ্যে আপনার এখানে চলে আসবো নাকি অ্যাডভান্সের?
অবশ্যই। জি জি
আমার ভাই শিডিউল থাকে কাজের, এরকম যে আমাকে অগ্রিম আগে টাকা দিবে তার কাজ আগে, আমার কিন্তু আরো কাজ আছে হাতে, ঠিক আছে, এরকম।
অবশ্যই অবশ্যই
তো অনেক সময় অনেক জায়গাতে আমরা অনেকভাবে যাই, তো আগে থেকে বলে গেলে আমাদের কিছু প্রবলেম হয়, ঝামেলা আছে, বুঝেন নাই? ভাতের পাঁচ লোক যেমন সমান নাই, মানুষ কিন্তু সব সমান না, শত্রু আছে, ভালো আছে, এরকমও চাবি, এরকম মিস্ত্রিও আরো আছে, এরকমও চাইতে পারে যে একটা মানুষের যে কোনো দিক দিয়ে ক্ষতি করতেই পারে একজন কন্ট্রাক্টর একটা জেলার থেকে ডেকে যায়।
অবশ্যই। জি অবশ্যই অবশ্যই
তো আর তারপরও দিন শেষে মনে করি মালিক আছে, কি মালিকের ইচ্ছা সবই, কেউ কারু ক্ষতি করে সুখী হতে পারে না।
অবশ্যই অবশ্যই
আর ভাই আমি কারু টাকা পয়সা মেরে খাইনি এরকম কেউ রিপোর্ট দিতে পারবে না ইনশাল্লাহ।
অবশ্যই
যদি কোনো ব্যক্তি বলি থাকে তো তার জুতা আর আমার গাল, যে টাকা মেরে খাইছে এরকম কথা বলতে পারলে আমার টাকা মেরে মেরে খাইছে আমি বলতে পারবো, বহু টাকা মেরে খাস।
অবশ্যই
আপনার মনে করেন কাজে আইছি ভাই, ভাই এক হাজার টাকা শর্ট পড়ে আপনি যান, আমি ক্যালি আপনাকে দিচ্ছি, আমাকে অ্যাডভান্স দিছে পাঁচ হাজার, অবশ্যই ক্যাল তাহলে দিবি ভাই।
অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু হাজার হাজার টাকা এখানে লাভ করিনি ভাই, ভালো লাগে।
জি না,
ইউটিউব একটা চ্যানেল আছে, এই চ্যানেলে এক লাখ সদস্য করতে পারলে তখন তার পরবর্তীতে আমার একটা কিছু গতি একটা সিস্টেম হবে।
নাকি এরকম একটা টার্গেট স্বপ্ন থাকে যারা কন্টেন্ট ক্রিয়েটর। আমি কিন্তু আগ থেকে, এর আগেও কিন্তু আমি আরো ইউটিউব চ্যানেল চালাইছি, আপনার সিজান ভাই অফিসিয়াল নামে একটা ইউটিউব চ্যানেল ছিল আমার। অনলাইনে আমি ছাগল কেনা বেচা করতাম, ইন্ডিয়া থেকে ছাগল আনতাম, আবার বড় বড় বাজার থেকে যে ভালো ভালো ছাগলগুলা এই চ্যানেলে আমাদের চ্যানেল দিয়ে আমরা ছাগলগুলো সেল করতাম, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিতাম। বিদেশ থাকে ভাই, প্রবাসী থাকে, টাকা লেনদেন অগ্রিম অগ্রিম টাকা দিত আমাদের। চ্যানেলও আছে, ভিডিও সবকিছু আমাদের ইউটিউবে ছাড়া আছে, প্রায় এক হাজারের উপর ভিডিও আছে চ্যানেলে। তো দিন শেষে কথা হচ্ছে, টাকা যদি কেউ কারো মেরে খায় অবশ্যই তাকে হিসাব দেওয়া লাগবে।
অবশ্যই।
বাদ স্টারিং এর সাথে আমরা কি কি দিতে চাইছিলাম,
স্টারিং এর সাথে
যে এই যে সেট আপটা দিয়েছি আপনাকে সবকিছু ঠিকঠাক আছে যা যা দিতে চাইছিলাম।
হ্যাঁ। জি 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 হ্যাঁ।
যেমন আপনাকে দিতে চাইছিলাম বড় ভাই একটু দেখি, এই যে একটা ওয়াটারপ্রুফ অ্যাক্সেলেটর পিক আপ, এটা স্টার্টিং সেট আপ যখন আপনারা নেবেন বা অথবা ফুল সেট আপ মালও কিনে নিতে পারেন, যে কেউ যদি চান অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে এই সেট আপটা পাঠানো যাবে, যে এই সেট আপটা করতে যে যে মাল মালামালগুলো লাগছে।
জি। অবশ্যই।
তবে এক্ষেত্রে অগ্রিম কিছু টাকা দিতে হবে, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে আপনারা মাল উঠায় নিয়ে যাইতে পারবেন। এই যা লাগে এভরিথিং সব দিয়ে দেবো। তো কথা হচ্ছে, হ্যাঁ গিয়ার টিয়ার আছে এখানে আছে, যেমন হচ্ছে আপনাকে বুঝাই দিই তাহলে, এটা হচ্ছে পেছনে, এখানে দিলে পেছনে যাবে গাড়িটা।
আচ্ছা ভাই, এটা কি গিয়ার টিয়ার নাকি গিয়ার টিয়ার কোন দিক?
আমরা স্টার্টিং এভাবেই করি, কে কিভাবে করছে বলতে পারবো না, আরো উন্নত থাকতে পারে। তো আমার আমি যেটা করি সেটা হচ্ছে এখানে পিছনে দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি সামনে, গাড়িটা এখানে চলে যাচ্ছে।
অবশ্যই।
এখানে দিয়ে দিচ্ছি হরেন, এখানেও হরেন নেওয়া যায়, কিন্তু এটা পেঁচানোর কারণে হরেন তার ছিঁড়ে যায়, ঝামেলা হয় নেক্সট টাইম। আমি নিজের গাড়িতে আমি যেভাবে ইউজ করি এক কথায় সুবিধা আছে। ওই পাশে আছে ইন্ডিকেটরের লাইন, আলোর লাইন এবং ডিপার সিস্টেমটা ওই পাশে আছে। আর লক, চাবি খুলে হাতে নিলে গাড়ি লক হচ্ছে তো, লক হবে।
জি জি
তারপরে আপনার এটার যা লাগে সবকিছু বুঝাই দিয়েছি। নেক্সট টাইম কিছু হলে বা কিভাবে কি করবেন, এই যে গলার বিরাইং, অনেকে আপনি আজকে যেমন প্রশ্ন করলেন ভাই গলার বিরাইং কিভাবে চেঞ্জ করব, আপনাকে আবারও আমি বুঝাই দিচ্ছি, এবং যারা দেখছেন আপনারাও খেয়াল করবেন যে আসলে এটার গলার বিরাইং কিভাবে চেঞ্জ করতে হয়।
জি হ্যাঁ।
এই যে এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা ছয়টা যদি নাট আমরা খোসাই তাহলে এটা সংযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আপনাকে এটা খোলা লাগবে না, এই সেটা বা হাতি দেওয়া লাগবে না, জাস্ট এই ছয়টা নাট খুলবেন, এখানে রেখে দিবেন, এটা নেমে এখানে চলে আসবে, বাস।
জি।
এদিকে তাহলে তো সম্পর্ক শেষ। আপনি গলার টলার ব্রেক ট্রেন চেঞ্জ করে আবার লাগায়, আগে দুই কানের নাট সকালে যেভাবে কাজ করে আপনাকে দেখালাম ঢুকাই নেবেন, নিয়ে এই চারটা ভিড়াই দিয়ে সুন্দর করে এখানে পিনামের ঘাটগুলো মিলাই দিয়ে আপনি ফুল টাইট দিয়ে নেবেন এই চার নাট।
জি জি
আমি কিন্তু এগুলো সব মুখস্থ কাজ করেছি, আপনি দেখছেন।
জি।
তারপরে এই দুই নাট ফুল তখন টাইট দিবেন, বাস এনাফ। আর ফলস টলস হইলে কি করতে হবে ওটাই তো আপনাকে বুঝাই দিছি। আর তারপরও যদি কোনো কিছু প্রবলেম হয় আমাকে ফোন দিবেন, বাস আমি বুঝাই দিব। এখানে আর কোনো মিস্ত্রির কোনো কাম নেই ভাই, নিগেল কথা আপনাকে বলি।
আচ্ছা ভাই, লক সিস্টেমটা যে এটা একবার ইউনিক না যে?
লক সিস্টেমটা, এই সিস্টেমটা ভাই মানে আমার জন্য মনে হয়, কে কি মনে করবে বলতে পারবো না, আমার জন্য মনে হয় একশো একশো। কারণ আমরা কোন তো অটো গাড়ি চালাই, হ্যান্ডেল গাড়ি, মনে করেন বন্ধু বান্ধবের সাথে আইছি, মনে করেন একটা বিয়ে বাড়ির রিজার্ভে গেছি, অন্য কথা বাদ, একটা বিয়ে বাড়ির রিজার্ভে গেছি। বিয়ে বাড়িটা হচ্ছে তিন চারটা বাড়ি ভিতরে, যাইতে হবে সাথে, আমাকে যাওয়া লাগবে বিয়ে বাড়িতে, না গেলে সমস্যা, মানে যাওয়াই লাগবে, উপায় নাই কি।
জি
তাহলে গাড়িটা রাস্তার থেকে গেলে তখন মনের ভিতর কি, হ্যাঁ তাহলে আমার গাড়ি আছে না নাই, মোবাইল চার্জে যাইছি ওই চায়ের দোকানে ভাই, আমার মোবাইল আছে কি নাই ওই টেনশন কিন্তু হাত হচ্ছে,
না, মোবাইল পাওয়া যাবে।
সমস্যা নাই ভাই।
ঠিক আছে এরকম। কিন্তু এখন কি হচ্ছে, চাবিটা হাতে গেলে চলে যাচ্ছি, কেউ পাক দিলে এসে অটো লোক, কি সুবিধা আছে না, নো টেনশন। এই জিনিসটা যারা করেন নাই তারা এই মজাটা পাবেন না, আর যারা স্টার্টিং গাড়িটা চালাচ্ছেন তারা মজাটা বুঝতে পারবেন যে আসলে এটার ফিলটা কেমন, ঠিক না ভাই?
একবারে ঘুরে টুরে না, একবারে ইয়ে
এটার ফিল।
জি অবশ্যই।
আরেকটা বিষয়, অনেক ভাই বলেন যে ভাই এই মাল টানলে কি কোনো প্রবলেম হবে বেশি লোড দিলে? এই গাড়িটা একবার দেখেন তো ভাই, সরেন তো, সরেন সরেন, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা কিন্তু মাল টানা ভাই। টিপ আছে নাকি আপনি বললেন?
জি ভাই ঠিক আছে।
কিসের টিপ আছে ভাই?
সিমেন্টের।
সিমেন্ট।
জি বিশটা।
আপনি এই গাড়িটা সিমেন্ট উঠাবেন কয়টা? বিশটা।
জি
যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে ফোন দিবেন, আমি নগদ আমি আবার যত টাকা খরচ হয় আপনার গাড়ি এসে ঠিক করে দিয়ে যাবো, কোনো প্রবলেম হলে।
জি
যান। এই গাড়িটা মালটা নাই গাড়ি, মানে অল টাইম কিন্তু মালটা নেই ভাই। কথা হচ্ছে আপনিও ড্রাইভার, আমিও ড্রাইভার, দিন শেষে আবার আমিও কিন্তু ড্রাইভার, আমারও তো কিন্তু গাড়ি আছে, আমি গাড়ি চালাই। গাড়ির কর্ম আমি এখনো খাই ভাই, কারণ যখন অবস্থা খুব খারাপ ছিল, মানে বারো টাকা প্যাকেট পাতা বিড়ি পঁচিশটা কিনে খেতে আমার কষ্ট হয়েছে আজ থেকে দুই বছর আগে ভাই। আমার হঠাৎ করে বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যাতে, বুঝছেন? তাহলে ওটা ভুলে যাওয়া যাবে না কর্মটা, কি ধরে রাখতে হবে, ওই হিসাবে ওটা আছে।
অবশ্যই। জি
তো এই গাড়িটাতে মাল তুলে কত মন পর্যন্ত মাল তোলেন?
ভাই সাতাশ মণ।
সাতাশ মন।
হ্যাঁ
সাতাশ মন পর্যন্ত মাল তুলে ভাই, কোনো প্রবলেম নাই। আর আমাদের দিকে আমরাও গাড়ি চালাই, আমরাও মাল উঠাই, কোনো প্রবলেম নাই। ভাঙ্গা চোরা সব জায়গাতে চলে। এখন এর মধ্যেও কিছু কথা আছে, সেটা হচ্ছে নতুন গাড়ি নিয়ে এসেও কিন্তু নষ্ট হয়, এর মধ্যে আবার অনেকের হচ্ছে না।
জি
কিছু ড্রাইভার আছে, কিছু ড্রাইভার নাই। কেউ হ্যান্ডেল ধরলে ড্রাইভার, কেউ বারো বছর হেল্পারে কেড়ে এসেও ড্রাইভার, কে তো ওটা হলেও হবে না, ওই বারো বছর হেল্পারে কে যায় ড্রাইভার এসে তাই ড্রাইভার।
ঠিক। জি
কথা হচ্ছে দেই শুনি চালাতে হবে।
অবশ্যই।
আমার রাস্তা ভাঙ্গা চোরাই, আমার গাড়ি স্টারিং আমি উড়ি চলে যাবো,
অভিজ্ঞতা থাকা লাগবে তো।
তা মনে করলে হবে নাকি ভাই?
জি।
উড়ি চলে যাবো মনে করলে হবে না। তো বেশি কথা বাড়াচ্ছি না, বেশি কথা বললে বেশি হয়ে যাবে। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।